নমস্কার, আমি পূরবী। কেমন আছেন সবাই? Kitchen PD vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে সকাল থেকে চা দিয়েই আপনাদের সাথে ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত সাথে থাকবেন, পাশে থাকবেন। তো সকালবেলাতেই স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে, এরপরই চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আসার পর ছেলেকে জিজ্ঞেস করলাম কি খাবে। ওকে সকালবেলায় সাধারণত ছাতু দিয়েই জলের সাথে গুলিয়ে ছাতুটা খাইয়ে দিই। তো আজকে বলল ও ছাতু খাবে না, বায়না ধরেছে চা দিয়ে বিস্কিট খাবে। চা করে নিলাম, ওকে দিয়ে আসলাম, আর আমিও একটু চা খেয়ে নিয়েছি। এরপর ভাত বসিয়ে দিয়েছি। চালটা আগেই ধুয়ে রেখেছিলাম, এর জন্য চালটা ঝরঝরে হয়ে গেছে। আজ তো বৃহস্পতিবার, আর পুজো দিতেও অনেকটা সময় লেগে যায়, সেই জন্য কী রান্না করব সেটাই ভেবে উঠছি না, ভেবে পাচ্ছি না আর কি। অনেকটা সময় হয়ে গেছে, চলে গেছে। তো ভাবলাম প্রেশার কুকারে ডাল বসিয়ে দিই। এখানে ছোলার ডাল আর মুগ ডাল অল্প করে নিয়ে মিক্সড করে নিয়েছি। এবার আমি এই ডালটাকে চাপিয়ে দিয়ে নুন আর লঙ্কা দিয়ে তারপর চলে যাব ঘরে। ঘরে একবার গিয়ে দেখে আসতে হবে ছেলে কি করছে। তার সাথে সাথে এইদিকে ভাত আর প্রেশার কুকারে ডাল সিটি দিতে দিতে আমি কিছুটা কাজ ঘরের করে নেব। তো চলুন একবার দেখে আসি। এই দেখুন, টেবিলে বসে ও তো ওর ছোট্ট একটা চেয়ারে বসে বসে চা খাওয়া হয়ে গেছে, সেটা দেখলাম। কিন্তু এরপর সে আর এক জায়গায় স্থির থাকতে পারছে না, তো এদিক ওদিক এখন চলে যাবে। তো বাড়িতেই এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র রেখে দেবে, ওর খেলনা দিয়ে খেলতে থাকবে। এই ফাঁকে ভাত আর ডাল হতে হতে আমি বিছানাটাকে গুছিয়ে নিই। মশারি কিন্তু আমাদের অবশ্যই টানিয়ে রাত্রেবেলা শোয়া উচিত। যদিও মশা না থাকে বা এখন তো গরমকাল, অনেকেই আছেন যারা ফ্যান চলাকালীন অবস্থায় ভাবেন যে মশারিটা না টানালে হাওয়াটা বেশি লাগবে, কিন্তু এই ভুল কখনোই করবেন না। কারণ মশা না থাকলেও দেখবেন ফ্যানের হাওয়াতে অন্য যে পোকামাকড় থাকে সেগুলোরও কিন্তু ভয় থাকতে পারে। আর বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই, অবশ্যই মশারিটা টানিয়ে নেওয়া উচিত। সেই জন্য মশারিটা টানানো কিন্তু খুব দরকার। তো চলুন আমি এই বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিই। সকাল সকাল এই যে কাজটা যদি ইনকমপ্লিট থাকে তাহলে একদমই ভালো লাগে না। আর বাকি যে কাজগুলো আছে গোছানো, সেটা যদি একটু পরেও করা যায় সেটা গায়ে লাগে না, কিন্তু এই যে বাসি বিছানা মানে অগোছালো বিছানা যতক্ষণ না গোছাবো ততক্ষণ মনে শান্তি নেই। এবার গুছিয়ে নিয়ে তারপর কিন্তু চলে যাব রান্নাঘরে, রান্নাটাকে কমপ্লিট করে নেব। আর বাকি কাজগুলো যে গোছানোর আছে বা মোছামুছি সেটা পরে করে নেব সময় মতো।
এদিকে ছেলে একটু একটু করে দুষ্টুমি করতে চাইছে, কিন্তু আমি বললাম যে বিছানা একটু গুছিয়ে নিই, তারপর তুমি এর উপরে বসে খেলতে পারবে বা ইচ্ছে হলে টিভিও দেখতে পারবে। সেই জন্য ওকে সরিয়ে দিয়ে আগে আমি এই কাজটা করে নিচ্ছি, না হলে কখন আবার সময় পাবো তার তো আর ঠিক নেই। এই ফাঁকেই এই কাজটা করে নিচ্ছি। বেশিরভাগ সময়ই এই বিছানা তোলার কাজটা এইভাবেই করে নিই। হয়তো ভাতটাকে বসিয়ে দিলাম বা কোনো একটা সবজি চাপিয়ে দিয়ে চট করে এসে এই বিছানা তোলার কাজটা করে নিলাম। দেখবেন আমরা সারাদিন যত কাজই করি না কেন, সব থেকে বেশি কাজ কিন্তু এই সকালবেলাতেই থাকে। সকালবেলায় এত পরিমাণে চাপ পড়ে যায় সে আর বলার ভাষা থাকে না। 10টা 11টার মধ্যে সব কিছু রেডি করতে হয়। স্কুলের বাচ্চা থাকলে তাকে রেডি করতে হয়, যারা অফিসে বা স্কুলে কাজ করে তাদের জন্য রেডি করতে হয় খাবার, আবার তাদেরকে গুছিয়েও দিতে হয়। সেই জন্য এই সময় কাজটা কিন্তু সবচেয়ে বেশি থাকে। তাই আর কি আমাদের অনেকটা চাপও পড়ে যায়। দেখুন বিছানা গোছানোর সাথে সাথে কিন্তু চলে এসেছে দুষ্টুটা। তো এবার চলে এসেছি রান্নাঘরে। এইদিকে প্রেশার কুকারে সিটিও দিয়ে দিয়েছে, ভাতও হয়ে গেছে। আমি এদিকে মাঠটাকে ছেঁকতে দিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব কচুর শাক। তো কচু শাকটা আমার শাশুড়ি মা কেটে রেখেছে। তো এই কচু শাকটা ধুয়েও দিয়েছে। তো জলটা ঝরানোর পর কচু শাকটা আমি কড়াইতে দিয়ে দিলাম, একটু ভাপিয়ে নেব। কচু শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে যে কচু শাকটা রান্না করছি আর কি, এটা 3-4 দিন হয়ে গেছে বাড়িতে আনা হয়েছে, জানি না কীরকম হবে। আর এইদিকে শিলনোড়ায় একটু আদা বেটে নিচ্ছি, সাথে একটু জিরেও বেটে নেব। আমরা যত গুঁড়ো মশলাই খাই না কেন, দেখবেন বাটা মশলার কিন্তু অন্যরকম একটা স্বাদ থাকে। আমার ঠাকুমার কাছে শুনতাম চন্দনই রন্ধন, মানে চন্দন বাটলে যেরকম হয় আর কি, যদি রান্নার সময় মশলাটাকেও সেই রকমভাবে বাটা হয় চন্দনের মতো করে, রান্নার স্বাদ নাকি ততই বাড়ে। এইদিকে জিরে বাটাও হয়ে গেছে। আর আরেকবার নেড়ে দিচ্ছি কচু শাকটাকে, যাতে ওপর নিচ ভালো করে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ করার পর ভালো করে জলটাকেও আবার ঝরিয়ে নিতে হবে। কচু শাক খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগে, যে কোনো কিছুর সাথে কচু শাক খেতে খুবই ভালো লাগে। এইদিকে কচু শাকটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এবার জলটাকে ঝরিয়ে তারপর আমি নামিয়ে নেব। কিছুটা জল পরে আবার নিগড়ে নিতে হবে। তো যতটা সম্ভব এখন কড়াই থেকে একটু একটু করে তুলে নিচ্ছি, তাহলে জলের পরিমাণটা কম থাকবে, জলটা খুব সহজেই তাড়াতাড়ি করে ঝরে যাবে। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তো তেল দেওয়ার পর কচু শাকটা যেহেতু রান্না করব, আর এটা রান্না করব মাছের মাথা দিয়ে।
সাধারণত ইলিশ মাছের মাথার যে স্বাদ, কচু শাক দিয়ে রান্না করলে সেই স্বাদ পাবো না, তবুও চেষ্টা করছি আজকে মাছের মাথা দিয়ে রান্না করার জন্য। এটা হচ্ছে রুই মাছের মাথা, তো আজকে রুই মাছের মাথা দিয়েই কচু শাকটা রান্না করব। তাই বলে স্বাদ কিন্তু একদমই যে হবে না তেমনটাও নয়, ভীষণই ভালো লাগে খেতে। আপনারা কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। মাছের মাথাগুলো ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। অল্প একটু তেল রয়ে গেছে কড়াইতে, আর একটুখানি তেল দিয়ে দিলাম। তো দুটো তেজপাতা আর দিয়ে দেব শুকনো লঙ্কা দুটো, ফোড়নের জন্য দেব গোটা জিরে। তো গোটা জিরে দিয়েই এইটা করব। যেহেতু মাছের মাথা দিচ্ছি সেই জন্যই আর কি ভাবলাম যে জিরে ফোড়নটা দিই। জিরে ফোড়ন দিয়ে এবার ছেঁকে রাখা কচু, যে জল ঝরানো কচুটা সেদ্ধ করা, সেটা দিয়ে দিলাম। শুধু মাছের মাথা নয়, এমনি নিরামিষভাবে কচু রান্না করলে, মানে কচুর এই শাকটা, যে ডাঁটাটা, তাও ভালো লাগে খেতে। এইদিকে নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আবার আদা আর জিরে বাটা যেটা রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কচু শাকটাকে রান্না করে নেব। এর থেকে কিন্তু আরও অনেকটা জল বেরিয়ে আসবে এখন, যেহেতু লবণটা দেওয়া হয়েছে সেই কারণে কিন্তু অনেকটা জল আবার বেরিয়ে আসবে। ভালো করে থেতো করে দেব খুন্তি দিয়ে। তো থেতো করতে করতে যখন জলটা শুকিয়ে যাবে তারপর কিন্তু মাছের মাথাগুলো, মানে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। তো অনেকটা জল কিন্তু বেরিয়েছে, তো অনেকটা থেতোও করে দিয়েছি। এখন এই মাছগুলো দিয়ে দিলাম। তো মাছের মাথাগুলো আগেই আমার ভাঙা উচিত ছিল, মানে ভেঙে দেওয়া, তাহলে রান্নাটা করতে সুবিধে হতো। এখন খুন্তির সাহায্যে এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে। তো যাই হোক, নাড়াচাড়া করতে করতে অনেকটা ভেঙে যাবে। এইদিকে নাড়াচাড়া করতে করতে কিন্তু কচু শাকটা রান্না না করলে নিচ দিয়ে লেগে যাবে। আর এইভাবেই রান্নাটা সেরে নিতে হবে। তো বন্ধুরা, কারা কারা কচু শাক খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমি কাঁচা লঙ্কাটা শেষের দিকে দিচ্ছি, শেষের দিকে ঠিক নয়, যাতে কাঁচা লঙ্কাটা মোটামুটি সেদ্ধ হয়ে যায়, হালকা ঝাল থাকে, পুরোপুরি গলে না যায়। যেহেতু আমি ছেলেকেও খাওয়াবো, ছোট বাচ্চা, অবশ্যই কচু শাক খাওয়ানোটা দরকার আছে, এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আর শেষে এক চামচ পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। হয়ে গেছে কচু শাক রান্না। খানিকটা নাড়াচাড়া করেই এখন নামিয়ে নেব। তো কচু শাক দিয়ে কিন্তু আজকে এক থালা ভাত আমার খাওয়া হয়ে যাবে। আর যেহেতু রয়েছে মাছের মাথা দিয়ে, তার তো কোনো কথাই হবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার করে নিচ্ছি রুটি। হাজব্যান্ড সকালবেলাতে রুটি খায়, তো সেই জন্য রুটি, দুটো রুটি, বেশি রুটি না, তো দুটো রুটিই করে নিচ্ছি। দুটো রুটি দিয়ে তার খাবারটাও রেডি করে নেব।
ডাল মানে ছোলার ডাল করেছি আর কচু শাক দিয়েই সকালের খাবারটা দিয়ে দেবো, স্কুলে দেরি হয়ে যাবে না হলে। তো এখন চলুন খাবারটা রেডি করে নিই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগ বা ভিডিওর মাধ্যমে বা কোনো একটা রেসিপির ভিডিওর মাধ্যমে। ততক্ষণে আমি এই থালাটা সাজিয়ে নিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে দিই, তাড়াতাড়ি করে খেয়ে সে তার কাজে বেরিয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলকে অনেক অনেক ধন্যবাদ।